খুবই আশা ভরসা ছিল যে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক কায়েম হলো, ওখানে সম্ভবত সুদ থাকবে না। আরে বাপ রে বাপ, একই জায়গায় পাঁচটি আয়াত, সূরা বাকারা দুশো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, উনআশি, এখানে এক জায়গায় পাঁচটি আয়াত। পুরা কোরআনে সুদের বিরুদ্ধে আটটি আয়াত রয়েছে, হাদিসেও প্রায় চল্লিশটির উপরে হাদিস রয়েছে। সব কিছু মুসলমান ডিনাই করে চলে যাচ্ছে সুদী ব্যবসায়ের মধ্যে। সুদ যতই বেশি টাকা আপনার ঘরে নিয়ে আসুক, তার পরিণতি হচ্ছে নিঃস্বতা। একদিন একদিন নিঃস্ব হতেই হবে। আইডিবি যেটা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, সেখানে ফাইভ পার্সেন্ট সুদ দিতে হয়, অথচ বলছে ইসলামিক। কিভাবে যে এই সমস্ত আলেমরা সুদকে জায়েজ করে নিল, শতভাগ সুদমুক্ত। ইসলামী ব্যাংকে যেয়ে দেখবেন লেখা আছে না পোস্টারে, শতভাগ সুদমুক্ত, অথচ শতভাগ সুদ যুক্ত। তাদের একটা ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যা দিয়ে সব হালাল করে নিয়েছে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আন্তর্জাতিক বিশ্বে সুদের হস্তক্ষেপ সর্বত্র। যত ঋণ দেওয়ার সিস্টেম, আইএমএফ, এডিবি সবাই five percent, two percent, ten percent সুদের ভিত্তিতে চলছে। আপনি ঋণ চাইলে তারা আগে সুদ চাইবে। খুবই আশা ভরসা ছিল যে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক কায়েম হলো, ওখানে সম্ভবত সুদ থাকবে না। আরে বাপ রে বাপ, তাদের সুদ অন্যদের চাইতে বেশি। অন্য ব্যাংকে I D B, I M F two percent, আর এডিবি, আইডিবি যেটা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, সেখানে ফাইভ পার্সেন্ট সুদ দিতে হয়, অথচ বলছে ইসলামিক। কিভাবে যে এই সমস্ত আলেমরা সুদকে জায়েজ করে নিল, কিন্তু আমরাই বুঝতে পারছি। ইসলামী ব্যাংকে দিয়ে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে ঋণের, তাদের কাছ থেকে লোক ব্যবসা করছে, সব বলছে সুদ শতভাগ সুদমুক্ত। ইসলামী ব্যাংকে যেয়ে দেখবেন লেখা আছে না পোস্টারে, শতভাগ সুদমুক্ত, অথচ শতভাগ সুদ যুক্ত। তাদের একটা ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যা দিয়ে সব হালাল করে নিয়েছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা, হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। সূরা আলে ইমরান একশো তিরিশ আয়াত। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াতে পারবে না, শয়তানের স্পর্শযুক্ত মোহগ্রস্ত মানুষের মতো ছাড়া। কারণ জিনে ধরলে যেভাবে যে আচরণ করে, সুদ যারা লেনদেন করে কিয়ামতের মাঠে তাদের অবস্থা এরকমই হবে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলে এটা তো সুদ না, তো ব্যবসা, ব্যবসাটাও সুদের মতোই। অথচ আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কাফেররা বলতো এই সুদ আর ব্যবসা তো একই, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, টাকার বিনিময়ে টাকা আর দ্রব্যের বিনিময়ে টাকা, ফারাক কি? অথচ দ্রব্য আর টাকা কখনো এক নয়। টাকা খেয়ে পেট ভরে না, কিন্তু দ্রব্য খেয়ে পেট ভরে। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ, আল্লাহর এই উপদেশ আসার পরে যে ব্যক্তি বিরত হলো তার জন্য তার আসল টাকাটা সে পাবে। পেপারে প্রায় আসে এগুলি খবর। আর আমাদের আড়ানিতে একবারে সুদের গ্রাম হিসেবে পরিচিত হয়ে গেছে। আড়ানিতে কোনো পুরুষ মানুষ বাড়ি থাকে না, ওই পাওনাদারের চাপের ভয়ে। তিন হাজার টাকা ঋণ নিয়েছে, বিশ হাজার টাকা হয়ে গেছে, বারো হাজার টাকা দিয়েছে, এখনও তার আসল টাকা শোধ হয়নি। অত সবাই করছে মুসলমানরা। আল্লাহ বলছেন ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, যদি সে উপদেশ না মানে পুনরায় সুদি লেনদেন শুরু করে তাহলে তারা জাহান্নামের অধিবাসী এবং সে চিরদিন থাকবে। তিনি আরও বলছেন ইয়ামহাকুল্লাহ রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে সংকুচিত করেন এবং সাদাকাকে বর্ধিত করেন। আল্লাহ লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, আল্লাহ কোনো অকৃতজ্ঞ এবং গুনাহগারকে, পাপিষ্ঠকে পছন্দ করেন না। তিনি বলছেন ওয়ালা তাযলিমুন ওয়ালা তুজলামুন, তোমরা অত্যাচার করো না এবং অত্যাচারিত হইও না।
একই জায়গায় পাঁচটি আয়াত সুদের বিরুদ্ধে, সূরা বাকারা দুশো পঁচাত্তর, ছিয়াত্তর, উনআশি, সাতাত্তর, এখানে এক জায়গায় পাঁচটি আয়াত। পুরা কোরআনে সুদের বিরুদ্ধে আটটি আয়াত রয়েছে, হাদিসেও প্রায় চল্লিশটির উপরে হাদিস রয়েছে। সব কিছু মুসলমান ডিনাই করে চলে যাচ্ছে সুদি ব্যবসায়ের মধ্যে। বড় বড় কোটিপতি, মূল উৎস সব ব্যাংকের সুদ। পুরো ব্যাংকিং সেক্টরটাই হয়ে গেছে সুদি সেক্টর। এটা থেকে মুক্তি পাওয়া খুব মুশকিল। কিছু কিছু ইমানদার ভাই আছেন যারা ব্যাংকিং সুদ থেকে মুক্ত থাকতে পারেন, তাদের সংখ্যা অত্যন্ত কম। عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الذهب بالذهب والفضة بالفضة والبر بالبر والملح بالملح مثلا بمثل يدا بيد فمن زاد استزاد فقد أربى। রূপার সোনার বদলে সোনা, রূপার বদলে রূপা, গমের বদলে গম, লবণের বদলে লবণ, যেমন পরিমাণ বিনিময় ঠিক তেমন ইয়াদান বেয়াদিন, হাতে হাতে তোমরা লেনদেন করো। ফমান জাদা, যে ব্যক্তি এখানে বেশি করে নেবে, অস্তাজাদা বা বেশি দাবি করবে, একশো টাকা ঋণ দিয়েছে একশো দশ টাকা দিতে হবে, অস্তাজাদা বেশি দাবি করবে, ফাকাদ আরবা, সে সুদ খেল। এটাই চলছে দেশে। সাবধান, যারা ধনিক শ্রেণী তারাই মূলত সুদ দিয়ে থাকে, সুদের ব্যবসা করেন। তাদের কোনো আসল ব্যবসা নেই, সুদের ব্যবসা চলছে, আর এতেই তারা কোটিপতি। নামে বেনামে বিভিন্নভাবে এগুলো চলছে। এগুলো থেকে আত্মরক্ষা করা খুবই কষ্টকর, তবু করতে হবে আমাদের জান্নাতের স্বার্থে। আল আখিযু আল মুআতি ফিহি সাওয়া, সুদ গ্রহীতা এবং সুদদাতা এখানে দুজনের সমান। রাওয়াহু মুসলিম, মিশকাত হাদিস নম্বর দুই হাজার আটশো নয়। عن ابن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الربا وإن كثر كانت عاقبته تصير إلى كل।
সুদ যতই বেশি টাকা আপনার ঘরে নিয়ে আসুক, তার পরিণতি হচ্ছে নিঃস্বতা। একদিন একদিন নিঃস্ব হতেই হবে, যার প্রমাণ আমাদের কাছেই আছে। রাওয়াহু আহমদ ইবনে মাজাহ মিশকাত। وعن جابر قال قال رسول لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا ومواكله وكاتبه وشاهديه كلهم سواء। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন সুদখোরের বিরুদ্ধে, সুদদাতার বিরুদ্ধে, সুদের হিসাব লেখকের বিরুদ্ধে এবং সুদের দুজন সাক্ষী থাকে তাদের বিরুদ্ধে। এর কোনো একটাই পড়া যাবে না। আমরা হাতে হাতে নগদ লেনদেনগুলো বুঝতে পারি, কিন্তু রাষ্ট্রীয় লেনদেনগুলো আমরা বুঝতে পারি না, আমরা সাধারণ মানুষ। তার একটা কীভাবে যে নিঃস্ব হয় একটা দেশ, তার একটা বাস্তব প্রমাণ হচ্ছে শ্রীলঙ্কা। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছিল, অথচ দেশটি উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতা পাওয়ার চুয়াত্তর বছরের মধ্যে সবচেয়ে জটিল অর্থনৈতিক সংকটে এখন হাবুডুবু খাচ্ছে। অথচ গত দু বছর আগেই দেশটি ছিল দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে অগ্রসর অর্থনীতির দেশ। দুই হাজার উনিশ সালে দেশটি উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত হয়, কিন্তু অন্যান্য কারণসমূহের ছাড়াও অন্যান্য কারণসমূহ ছাড়াও উচ্চ সুদ হারে চীনের কাছ থেকে পনেরো বছরের জন্য ঋণ নিয়ে হাম্বানটোটা গভীর সমুদ্র বন্টন বন্দর নির্মাণ করে বাণিজ্যিক ভিত্তিতে। কিন্তু এই মেগা প্রকল্প থেকে লাভ হয় অত্যন্ত কম। ফলে চীনের কাছে নিরানব্বই বছরের লিজ দিতে বাধ্য হয়। ফলে এটি এখন চীনের মালিকানাধীন চলে গেছে। একইভাবে মেগা প্রকল্প চাইনিজ সিটি নির্মাণ, সেখানে জঙ্গলের মধ্যে সেদেশের রাজাপাকসে বিমানবন্দর নির্মাণ করলেন, যা ছিল অপ্রয়োজনীয় ও বিলাসী প্রকল্প। কিন্তু সুদী ঋণের ফাঁদে পড়ে এবং প্রতিবেশী আধিপত্য রাষ্ট্রের অর্থাৎ ভারতের চক্রান্তে পোর্টটি এখন রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। ফলে এই দেশটি চীনের কাছে বন্দী হয়ে গেছে। সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে না যে কেন কী হলো।